নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, শহীদ শরীফ ওসমান হাদি এখন শুধু বাংলাদেশের নয়, সারা পৃথিবীতেই তার নাম ছড়িয়ে পড়েছে। শুক্রবার ঝালকাঠি নলছিটিতে শহীদ ওসমান হাদির নামে লঞ্চ ঘাট উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, জুলাই বিপ্লবে শরীফ ওসমান হাদির ভূমিকা এ জাতি আজীবন স্মরণ রাখবে। এর আগে তিনি শহীদ শরীফ ওসমান হাদির ছোট বোন মাসুমা হাদি ও ভগ্নিপতি আমির হোসেনের সাথে সাক্ষাৎ করেন। এ সময় নৌ পরিবহন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ রফিকুল করিম, ঝালকাঠি জেলা প্রশাসক মোহাম্মদ মমিন উদ্দিন, জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ও বরিশাল বিআইডব্লিউটির পরিচালক মোহাম্মদ আমজাদ হোসেন ও নলছিটি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জোবায়ের হাবিব সহ অনেকেই উপস্থিত ছিলেন।
এখন বিশ্বের বিভিন্ন জায়গাতেই তার নামটা চলে গেছে এবং এই নাম অক্ষয় থাকবে যতদিন এ দেশ থাকে, যতদিন আন্দোলনের ইতিহাস থাকে, যতদিন একটা পরিষ্কার পলিটিক্সের আশা থাকে। হাদি এমনই আশা ছিল যে একটু পরিষ্কার বাংলাদেশের একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতি এবং হাদির অনুসারী এবং হাদির যে লক্ষ লক্ষ লোক হয়েছিল তারা সবাই আশা করি যে আমরা সবাই কামনা করি।